Motorola তো সবসময় একের পর এক চমক আমাদের মাঝে বাজেট সেগমেন্টে নিয়েই আসে, আর এবার নিয়ে এসেছে motorola G35, যার 120 হার্জ রিফ্রেশ রেটের full HD plus awesome display, দুর্দান্ত লুক এবং পাওয়ারফুল 5G chipset মাত্র 15,000 টাকা বাজেটে সবাইকে অবাক করে দিচ্ছে। তো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কিনতে পারবেন এবং অফিসিয়াল দাম কত হবে সব কিছু আজকের মূল ভিডিওতে জানতে পারবেন। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করি। শুরুটা করব লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাকসাইডে থাকছে সিলিকন লেদার ব্যাক এবং ফোনটার ব্যাকসাইডে কিছুটা কার্ভ রাখা হয়েছে, যার ফলে ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যান্ডসন ফিল পাওয়া যাবে। সামনে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে দেওয়া হয়েছে এবং এই ফোনটার তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট আপনি মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাবেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে, পেয়ে যাবেন 3.5 মিলিমিটারের অডিও জ্যাক এবং dual micro SD card slot. এবং এই ফোনটা কিন্তু IP52 supported, যার ফলে ফোনটা হালকা পাতলা পানিতে কোনো ধরনের সমস্যা হবে না। সব মিলিয়ে ফোনটার লুক এবং ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি বাজেট অনুযায়ী আমার কাছে এক কথায় ঠিকঠাকই মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবার ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এবং ডিসপ্লে কোয়ালিটিকে অনেক বেশি হাইপ করছে মোটো। 6.72 ইঞ্চি মাপের full HD plus LTPS LCD display দেওয়া হয়েছে এখানে এবং ডিসপ্লেতে থাকছে কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোটেকশন, 1000 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে এবং 120 হার্জের রিফ্রেশ রেট থাকার ফলে এখানে ডিসপ্লেতে আপনি অনেক ভালো স্মুথ পারফরমেন্স পাবেন। এবং ডিসপ্লের স্ক্রিন টু বডি রেশিও হলো 86.3%। তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু অনেক কম। তো ওভারঅল ফোনটার ডিসপ্লে কোয়ালিটি আমার কাছে এক কথায় টপ ক্লাস মনে হয়েছে 15,000 টাকা বাজেটের মধ্যে। ফোনটাতে আপনি 12 জিবি পর্যন্ত এক্সট্রা র্যাম পাবেন, LPDDR4X RAM এবং UFS 2.2 storage দেওয়া হয়েছে এই ফোনটাতে। ইউনিসকের T760 chipset থাকছে, যেটা হলো সেকেন্ড জেনারেশনের একটা 5G chipset, যার অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে 4,70,000। গেমিং এক্সপিরিয়েন্স এখানে আপনি মোটামুটি ভালোই পাবেন আশা করা হচ্ছে। PUBG, free fire, call of ডিউটির মতো গেমগুলো এখানে খুবই ইজিলি রান করাতে পারবেন স্ট্যান্ডার্ড এবং স্মুথ গ্রাফিক্সে। তবে হাই গ্রাফিক্সে অবশ্যই কিছুটা ল্যাগ ইস্যু থাকবে। আউট অফ the box এই ফোনটাতে থাকছে অ্যান্ড্রয়েড 14। ব্যাক সাইডে 50 মেগাপিক্সেলের সাথে থাকছে 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। ব্যাক সাইডের তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল। তবে এখানে একটা 5 মেগাপিক্সেলের ম্যাক্রো দিলে একদম জমে ক্ষীর হয়ে যেত। সামনে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে এবং থাকছে 5000 এমএএইচের ব্যাটারি, আর বক্সে পাবেন 20 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে ভালোই দ্রুত এই ফোনটা চার্জ করা যাবে। এবার আমরা ফোনটার প্রাইস নিয়ে কথা বলি। এই ফোনটার 4/128 জিবি হলো বেস ভেরিয়েন্ট, যার দাম ইন্ডিয়ান রুপিতে রাখা হয়েছে 9,999 রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 14,000 টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন অফিসিয়ালভাবে ফোনটা আসবে তখন এর দাম আপনি 15,000 টাকা ধরে রাখতেই পারেন। 15,000 টাকা বাজেটে কিন্তু এই ফোনটা অসম্ভব লেভেলের জোস একটা ডিল হতে যাচ্ছে আপনার জন্য।
বাজেট সেগমেন্টে যারা বেস্ট একটা ফোন কিনতে চান তাদের জন্য সবথেকে সেরা চয়েস হতে পারে এই ফোনটা। আপনাদের কাছে ফোনটা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।